আ*গ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করলো দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে অভিযান চালিয়ে রাজাখোড়া এলাকা থেকে অর্জুন মণ্ডল নামে একজনকে গ্রেপ্তার করলো দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন অভিযান চালিয়ে রাজাখোড়া এলাকার বাসিন্দা অর্জুন মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের কাছ থেকে একটি ইম্প্রোভাইজড রিভলভার, একটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ধৃত এই ব্যক্তি দীর্ঘ সময় ধরে আরও একাধিক মামলায় জড়িত রয়েছে। মঙ্গলবার তাকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হবে বলেই পুলিশ সূত্রে জানা গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।